আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের সম্পূর্ণ একটা ভিডিওতে আপনাদের প্রিন্টের কালার স্যাম্পলগুলো দেখাবো। যারা আসলে অনলাইনের পিকগুলো দেখে কালারটা বুঝতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটা করা। দেখবেন যে আমাদের কালারগুলো অনেক সুন্দর এবং ভিডিওর মাঝখানে দেখবেন যেরকমের কালারটা দেখা যাচ্ছে সেম কালারটা পাবেন। যদি সেম কালারটা না পান সেক্ষেত্রে সম্পূর্ণ রিটার্ন করতে পারবেন। আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি, যে কোনো সোফাতে আমরা এই কাভারগুলো বানিয়ে দিয়ে থাকি। আপনি শুধু সোফার ছবি দিলে আমরা এই কাভারগুলো বানিয়ে দিয়ে দিব। তো যারা আসলে এই কাভারগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে নক দিলেই এই কালার স্যাম্পলগুলো আমরা আপনাদেরকে পাঠিয়ে দেবো। যে কালারটা আপনার পছন্দ হয় সেটা এই ভিডিও স্ক্রিন থেকে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা সম্পূর্ণ কালারটা দিয়ে আপনার সোফার কাভারটা আমরা বানিয়ে দেব। আমরা শুধু সোফার কাভারটাই বানাই না, এখান থেকে আপনি যে কোনো ফার্নিচারের কাভার বানাতে পারবেন। নতুন করে সাজিয়ে নিন আপনার সোফাটাকে, আপনার ঘরটাকে। যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই এসে দেখে তারপরে অর্ডার করতে পারবেন। আর যারা ঢাকার আউটসাইড থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইমো Whatsapp মেসেঞ্জারে নক দিলেই আমরা আপনার মেসেজে রিপ্লাই দেব এবং এখানে আপনি অর্ডার করতে পারবেন। আর যারা আমাদের লোকেশনে আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা হলো ঢাকা উত্তরা চোদ্দো নম্বর সেক্টর তেইশ নম্বর রোড, পাকুড়িয়া কাঁচা বাজার। এখানে এসে ফোন দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করব।